প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে করব সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী এক দশমিক এক, এটা পাটিগণিতের অধ্যায় এবং এই অধ্যায়টাই প্রথম অধ্যায়। তো আমরা এখানে এক নম্বর থেকেই শুরু করব। তো এর আগে আমরা এই এক নম্বরের চারটা অঙ্ক প্রথম তিনটা দুইটা ভিডিওতে দিয়েছি, আপনারা কেউ যদি না দেখে থাকেন তাহলে সেখান থেকে দেখে নেবেন। আমরা আজকে করাবো এর চার নম্বর মানে ঘ নম্বরের অঙ্কটা করাবো। এখানে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। তো তার আগেই বলে রাখি, আপনারা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমেই একটু সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন তাহলে শুরু করি। এখানে দেখেন দেওয়া আছে এগারো হাজার পঁচিশ, তো এটাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। এখন এগারো হাজার পঁচিশ এটার কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায় আমরা তা দেখব। এখন এখানে দেখেন এই সংখ্যাটার প্রথমে এককের ঘরে আছে পাঁচ। যদি এককের ঘরে পাঁচ এবং শূন্য থাকে তাহলে আমরা সহজেই বুঝতে পারবো যে ওই সংখ্যাটা পাঁচ দ্বারা ভাগ করা যাবে। তাহলে আমি প্রথমে পাঁচ দ্বারা দিলাম। এখন এই পাঁচ দ্বারা এটাকে এগারোর ভিতরে যায় প্রথমে দুইবার, এক দশের টানে দুই গেলে সরি এগারো টানে দশ গেলে থাকবে এক, তারপরে একের সাথে শূন্য ধরলে দশ হয়, তাহলে পাঁচ দশের ভিতরে দুইবার যাবে, তারপরে দুইয়ের ভিতরে যাবে না, তারপরের সংখ্যা যদি ধরি পাঁচ পঁচিশ হয় তাহলে পাঁচ পঁচিশের ভিতরে যায় পাঁচবার। তারপরে এখানেও আবার যেহেতু এককের ঘরে পাঁচ আছে তার মানে এটা পাঁচ দ্বারা যাবে। তাহলে এখানে পাঁচ প্রথমে বাইশের ভিতরে যায় চারবার, তারপরে চার পাঁচা বিশ হয়, বিয়োগ করলে থাকবে দুই, দুইয়ের সাথে এখান থেকে যদি শূন্য ধরি তাহলে বিশ হয়, চার পাঁচা বিশ, তারপরে বিয়োগ করলে কিছু থাকবে না, এখানে আছে পাঁচ, পাঁচ একে পাঁচ। এরপরে এটাকে আমরা চার চার আট একে নয়, যোগফল নয়, এটা তিন দ্বারা ভাগ করা যাবে, তার মানে এটা তিন দ্বারা যাবে। তিন প্রথমে চারের ভিতরে একবার যায়, তারপরে বিয়োগ করলে থাকবে এক, চোদ্দ, তিন চার বারো, বিয়োগ করলে থাকবে দুই, একুশ হয়, মানে দুই আর এখানে আছে এক একুশ, তার মানে তিন সাতা একুশ। এরপরে সাত পাঁচ বারো, তার মানে এটাও তিন দ্বারা যাবে। তিন তিন চোদ্দোর ভিতরে যায় চারবার, তারপরে তিন চার বারো বিয়োগ করলে থাকবে দুই, তো এখানে হয় সাতাইশ, তারপরে তিন নং সাতাইশ। আচ্ছা, এরপরে আছে এটা যেহেতু নয় উনপঞ্চাশ, সহজে বোঝা যায় যে সাত দ্বারা যাবে, সাত সাতা উনপঞ্চাশ, সাতের ভিতরে সাত একবারই যাবে। আচ্ছা, এখন এই ভাগটা আপনাদেরকে আমি একটু এই গুণনীয়ক বের করার এই প্রক্রিয়াটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে আমরা প্রথমে যদি পাঁচ দ্বারা দেই, এক এক শূন্য দুই পাঁচ, তো পাঁচ এগারোর ভিতরে প্রথমে যায় দুইবার, দুইবার দিলাম, তারপরে পাঁচ দুগুণে দশ হয়, বিয়োগ করলে থাকবে এক, এখানে এক উপরে আছে শূন্য, পাঁচ দশের ভিতরে যায় দুইবার, তারপরে এটারে গুণ করলে দশ দুগুণে ইয়া পাঁচ দুগুণে দশ, আচ্ছা গেল, এটার কাজ শেষ। এখানে আছে দুই, তো পাঁচ যেহেতু দুইয়ের ভিতরে যায় না, পরের সংখ্যাটা নামাইতে গেলে এখানে একটা শূন্য দিয়ে পরের সংখ্যাটা নামাইলাম। এখন পাঁচ পঁচিশের ভিতরে যায় পাঁচবার, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, এটার কাজ শেষ। এরপরে আমরা দুই হাজার দুইশো পাঁচের আবার দিছি কত দ্বারা, পাঁচ দ্বারা। পাঁচ এটার ভিতরে যাবে কয়বার, চারবার, তাহলে চার পাঁচা বিশ, বিয়োগ করে থাকে দুই, শূন্য, আবার চারবার দিলাম, চার পাঁচা বিশ, এখানে বিয়োগ করলে থাকে এক, মানে বিয়োগ না, উপরের থেকে এক নামানো যায়, তাহলে পাঁচ, পাঁচের ভিতরে যায় একবার, গেল এটা। এরপরে আবার এই ভাগটা দেখিয়ে দিই, চারশো একচল্লিশ, এই ভাগটা আসলে এটা তো এভাবে না, সোজা। তাহলে এটার প্রথমে আমরা দিতে পারি তিন দ্বারা, তো তিন একবার দিলে তিন ওকে তিন, তারপরে বিয়োগ করলে থাকবে এক, এখানে আছে চার, তার তিন চারে বারো, বিয়োগ করলে থাকে দুই, আর উপরে আছে এক, তা তিন একুশের ভিতরে যায় সাতবার একুশ, এটার কাজ শেষ। আবার এইটারে ভাগ করব, তাও তিন দ্বারা যায়, তিন দ্বারা একশো সাতচল্লিশের প্রথমে যায় চারবার, তিন চারে বারো, বিয়োগ করলে থাকবে দুই, সাত, তিন নং সাতাশ, এই এটার কাজ শেষ। আর এটুকু তো আপনারা বুঝতেই পারবেন, উনপঞ্চাশের সাত আর সাত দ্বারা ভাগ করা যায়। তো আশা করি আপনারা এই ভাগটা বুঝতে পারছেন। এখন আমাদের এই যে উৎপাদকগুলো বের হলো, এখন এই উৎপাদকগুলো নিয়ে কাজ করব। তো দেখেন এখানে আছে কি কি, সুতরাং এগারো হাজার পঁচিশ কে মৌলিক গুণনীয়কে গুণনীয়কে বিশ্লেষণ করলে পাই, বিশ্লেষণ করলে পাই যা পেয়েছি আমরা তা এখানে লিখব, যেহেতু আমাদের এদিকে জায়গা হবে না। এখন পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন গুণ সাত গুণ সাত, আর ওই এক এটা লেখা লাগে না। এখানে আমরা নিয়ম হয়েছে প্রতি জোড়াগুলারে একত্রে করব। এখন প্রতি জোড়া থেকে প্রতি জোড়া থেকে একটি গুণনীয়ক নিয়ক নিয়ে পাই। প্রতি জোড়া থেকে একটা গুণনীয়ক নিলেও কি পাই আমরা? এখন দেখেন এই জোড়া থেকে এখানে আছে পাঁচ, এটা একটা জোড়া, এখান থেকে নেব একটা গুণনীয়ক। আবার এখানে আছে তিন, এই এক জোড়া, এই জোড়া এক জোড়া থেকে একটা গুণনীয়ক নেব। আবার সাত, এই এক জোড়া থেকে একটা গুণনীয়ক নেব, মানে জোড়া প্রতি একখান, এক জোড়া থেকে একটা গুণনীয়ক নেব। এখন এগুলার গুণ করতে হবে, তাহলে গুণ করলে কত হয় আমরা সেটা দেখতে হবে। এখানে গুণ করলে আমরা কি পাই আমরা সেটা এখন দেখব। তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, আর পনেরো আর সাত গুণ করলে কত হয়? সাত পনেরো মনে হয় সাত দশমিক সত্তর, পাঁচ সাত পঁয়ত্রিশ, একশো পাঁচ হবে, একশো পাঁচ। হুম, তাহলে এটা ইয়া হবে একশো পাঁচ। সুতরাং এগারো হাজার পঁচিশ এর বর্গমূল রুট ওভার এগারো হাজার পঁচিশ ইকুয়াল টু কত হবে? একশো পাঁচ। এটাই হবে আমাদের উত্তর, কাঙ্ক্ষিত বর্গমূল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।